হাই এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো মুভির টিকিট বুক করা ছিল, সেই জন্য চলে এসেছি সাউথ সিটিতে। মুভির টাইম ছিল 10:45 AM। রাতে কি ভেবে যে এই টাইমে বুক করেছিলাম সেটা এখন ভাবছি, কিন্তু ভেবে কিছু হবে না, যেহেতু বুক করেই ফেলেছি, তো চলো যাওয়া যাক। তো সাউথ সিটি তো বেসিক্যালি সবসময়ই আসি, তবে এত সকালে কখনো আসা হয়নি। তবে আজকে এসে বুঝলাম এত সকালে এত ফাঁকা থাকে। তো দেখো একদম ফাঁকা, কাউকে কোথাও দেখতে পারছি না। যাদের হয়তো মুভি দেখার টাইম এই সময়টাতেই আছে, হয়তো শুধু তারাই এসেছে। তো দেখো কতটা ফাঁকা, ওই যে একজনকে দেখা গেল। সাউথ সিটিতে আইনক্স আছে সেকেন্ড ফ্লোরে, তো লিফটে উঠে পড়লাম সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্য। সামনেই আইনক্স, তো তোমরা দেখতেই পারছো আমি চলে এসেছি আমার ডেস্টিনেশনে। তো দেখো ভেতরটা ঠিক এই রকম দেখতে। হাতে এখনও একটু সময় আছে, এখন কি করব সেটাই ভাবছি। একটু ওয়েট করা যাক, কি আর করা যাবে। মুভির নাম ছিল সিঙ্গাম অ্যাগেন। তো ভেতরে ঢুকে পড়েছি, ঢুকে বসেও পড়েছি। এবার মনে হয় স্টার্ট হয়েই যাবে। তো মুভি দেখা শেষ, এবার ভাবছি কিছু খাওয়া যাক। তবে যতগুলো মল আছে আমার সবথেকে প্রিয় কিন্তু সাউথ সিটি মল। আমার এখানে আসতে খুবই ভালো লাগে। তো এবার চলে আসলাম ফুড কোর্টের দিকে। তো দেখো দুপুরের দিকেও কিন্তু একটু ফাঁকাই ছিল। তো বসে পড়লাম। তো কি খাবো কি খাবো তো ভাবতে ভাবতে মনে হলো আজকে ওয়া মোমো আর কেএফসি থেকে অর্ডার করা যাক। তো আজকে মোমো খাওয়ার ইচ্ছে করছিল, তাই একটা chicken pan fried cheese momo নিয়ে নিলাম। কেএফসির কথা কি বলবো, কেএফসি তো আমার বরাবরই খুবই প্রিয়। তো খেয়ে দিয়ে এখন হচ্ছে ঘরে ফেরার পালা। তো এবার লিফটের জন্য অপেক্ষা করছি। ফাইনালি বেরিয়ে পড়েছি। আর দেখো, বাইরেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।